Good afternoon everyone, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর ওর বাবা দোকানে চলে গেছে, আমি চলে এসেছি ছাদে। গিয়ে এখন রান্নাবান্নার সমস্ত কিছু জোগাড় করব, মানে কাটাকুটি করব। আর এদিকে কালকে যে মেয়ের স্কুলে শার্ট দুটো ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে গেছে। ক্যামেরাটা কেমন যেন লাগছে। মেয়েকে না মেয়েকে এখন আমি বলতেও পারছি না যে ওই আমার আরেকটা ফোনে এই আইডিটা খুলে দে, একটুখানি সময়ের ব্যাপার আছে। সময়ের ব্যাপার বলতে কি একটু মাথা খাটাতে হবে, ওই পনেরো কুড়ি মিনিটের মতো সময় আছে। তো সেই সময়টাও আমি ওকে বলছি না যে তুই আমার এই কাজটা করে দে, তাহলে কিন্তু হয়ে যায়। তাহলে আর এই ফোনে আমাকে ভিডিও বানাতে হয় না, তাহলে আমি আমার ওই ওই ফোনটাতেই বানাতে পারি। যদিও ওই ফোনটা আর কয়েকদিনই থাকবে আমার কাছে, দেখি একটা কিছু ভাবনা চিন্তা করেছি আর কি, সেটা তোমাদের পরে জানাবো। তো চলো যাই, গিয়ে ব্যবস্থা করি। আজকে মেয়ের তো টিউশন নেই, তাও বাংলা ম্যাম ফোন করতে পারে, যদি ফোন করে তাহলে দিয়ে আসতে হবে, বুঝলে। তো চলো সারাটা দিন থাকো তোমরা, দেখতে থাকো আজকে আমার সাথে কি হয়, আজকের দিনটা আমার কিভাবে কাটে। তো সকাল সকাল একটা কি হয়ে গেল ব্যাপারটা, ওয়াশিং মেশিন চালাতে গেলাম, দেখছি সুইচ কাজ করছে না। আমি ভাবছি কারেন্ট নেই, মাকে জিজ্ঞাসা করলাম যে দেখো তো কারেন্ট আছে কি না, বলছে কারেন্ট আছে কিন্তু ওয়াশিং মেশিন চলছে না, জানি না কেন। না চললে ওই এক গাদা জামা কাপড় এখন আমাকে হাতে ধুতে হবে। তো চলো এখন আর কথা বলি না, মেয়ের শার্টগুলো নিয়ে চলে যাই। খুব সুন্দর রং হয়েছে, এই দেখো, প্রেস করে রেখে দিলাম, সুন্দর রং হয়েছে না। নাইটি মেলে দিলাম।
ঘর একটা এমনই জায়গা যেখানে আমরা বাইরে থেকে এসে, ক্লান্তি থেকে এসে কিন্তু ঘরে শান্তির দুটো নিঃশ্বাস ফেলি। এই জায়গাটা এরকমই যেখানে এসে আমরা আমাদের মনের সমস্ত কথা ভুলে যাই, আমরা রাগ দুঃখ ভুলে যাই, গিয়ে কিন্তু আমরা এই ঘরের মধ্যে থাকি এবং আমরা খুব মানে নিরাপদ ফিল করি, তাই না বলো? সেই জন্যে ঘরটাকে কিন্তু খুব সুন্দর করে মনের মতো করে সাজিয়ে রাখা উচিত। আমি কতটুকু পারি জানি না, তবে চেষ্টা করি। আর হ্যাঁ, এটাও ঠিক যে এই ঘরে এসে কিন্তু আমি অনেকটা শান্তি পাই। যাই হোক, বাইরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি এবারে আমার স্বপ্নের ঘরটাকে পরিষ্কার করে নিতে। সমস্ত জিনিসপত্র, বালিশ, কোলবালিশ যা যা থাকে সব কিছু নামিয়ে তারপর কিন্তু আমি প্রত্যেকটা দিন বিছানা পরিষ্কার করি। একদিনও ওই ঝাড়ু মেরে রেখে দিই না, আমার কিন্তু একটুও সেটা ভালো লাগে না, মানে কি বলবো, নিজেই শান্তি পাই না।
তাই যতটা সময় লাগুক না কেন আমি কিন্তু এইভাবে করেই প্রত্যেক দিন পরিষ্কার করি। হ্যাঁ, সব কাজের শেষে করি, কিন্তু তাতে আমার মানসিক শান্তি আসে। ওই তাড়াহুড়ো করে রেখে দিয়ে তারপরে মানসিক শান্তিটা পাবো না, সেটা আমার একটুও ভালো লাগে না। সমস্ত বালিশ কোলবালিশ নামিয়ে এবারে এই যে মেয়ের স্কুলের শার্ট দুটোকে ভাঁজ করে রাখবো। প্রথমে ভেবেছিলাম একেবারে আয়রন করে রাখবো, তারপরে ভাবলাম যে না, এখন আয়রন করলে আবার যেদিন স্কুলে যাবে সেদিন আমাকে আবারও করতে হবে। তো সেই কথা চিন্তা করে এখন আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দেব। স্কুলে যেদিন পরীক্ষা ওর তার আগের দিন রাতের বেলায় করে একেবারে হাতের সামনে রেখে দেব, তাহলে বেশি ভালো হবে। কারণ এখন যদি আয়রন করে রেখে দিই না, আবারও একটু হলেও কুঁচকে যাবে, আবারও করতে হবে। তো একটা কাজ দুবার দুবার করে করে কোনো কাজ নেই, সেই জন্য এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ বিছানাটা কীরকম কুঁচকে রয়েছে। এই রকম কুঁচকে যাওয়া বিছানা আমার একটুও ভালো লাগে না। আর বাসি বিছানা সেই জন্যেই ওই রকম হয়ে আছে, তাই না বলো? যাক, এই দুটো শার্ট আর আরেকটা হচ্ছে ফুল হাতা শার্ট আছে, তো ওটাকেও ধুয়ে রাখবো। কখন কোনটা লাগে ওয়েদারের কথা তো বলা যায় না, তো ওর ইচ্ছে মতো ও পরে যাবে না হয়। টেনশানে তো আমিও একটু আছি মেয়ের পরীক্ষাটা নিয়ে, কিন্তু ওকে তো সেটা বুঝতে দেওয়া যাবে না। ওর ও যদি দেখে ওর সামনে আমি টেনশান করছি তাহলে ও দ্বিগুণ টেনশন করবে, তাই না? তো সেটা আমি ওকে কিছুতেই কিন্তু দেখাতে পারছি না। যাই হোক, শার্টগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়ে এইবারে আমি এই দেখো কীভাবে ঝেড়ে ঝেড়ে রোজ রোজ পাতি। সকালের চাটা কিন্তু আমরা এই বিছানায় বসেই খাই, সেক্ষেত্রে বিস্কিটের গুঁড়ো টুড়ো পড়ে থাকে, তো ঝাড়ু দিয়ে রাখলে না ভালো লাগে না, তো সেই জন্য আরও বেশি ভালো করে ঝেড়ে টেড়ে নেই আর কি। এখন যখন মেয়ে স্কুলে যায় না, তো সেই জন্যে ওর ঘরটা ওই কোনো রকমভাবে করে নেয়। তবে আমার খুব একটা পছন্দ না হলেও কিন্তু ওই করে। আর আমি না অতটা সময় এখন নেই না ওর কাছ থেকে, কারণ ওই বিছানার মধ্যে সারাক্ষণ বই খাতা ছড়ানোই থাকে। তো সেক্ষেত্রে সময় নিয়ে করতে গেলে কিন্তু ওর অনেকটা সময় লস হয়ে যাবে, মানে সেই সময়টা আর কি ও পড়াশুনো করতে পারবে। তো সেই জন্যে ওই ধরো কোনো রকম করেই ঝেড়ে রাখি, তবে সময় সুযোগ পেলেই ডিপ ক্লিন করে দিই। আর ঘর তো প্রত্যেক দিনই ঝাড়া মোছা হয়েই থাকে, তো সেক্ষেত্রে আর অসুবিধা হয় না আর কি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটাকে না একটুখানি স্নান করিয়ে দিতে হবে। আমি বুঝতে পারছি ওর জলের অভাব হচ্ছে, তো আজকে আর না, আগামীকাল ওকে খুব ভালো করে স্নান করিয়ে রাখবো, করিয়ে দেবো আর কি। আর ওই নিচ থেকে যে জল এনেছিলাম তোমরা দেখেছিলে, তো সেই জল তো রয়েইছে, ওই জল দিয়ে ওকে আমি স্নান করিয়ে দেবো। এখন হচ্ছে বেশ টানের দিন, আর তারপরে জানালাটা খোলা থাকে, সারাক্ষণ ওই হাওয়ার মধ্যে থাকে, তো ওরও একটুখানি জলের প্রয়োজনীয়তা আমি বুঝতে পারছি আর কি। যাই হোক, এবারে চাদর পাতা হয়ে গেছে, সমস্ত জিনিসগুলোকে তুলে নেব, নিয়ে এবারে আরও একবার কিন্তু ঘর ঝাড়ু দেবো। এটাও তোমাদের আগে বলেছি, আমি কিন্তু দুবার দুবার করে ঘর ঝাড়ু দিই। ওই দেখো আয়রনটা বাইরেই ছিল, তো শার্টগুলো ভেবেছিলাম করব, পরে আর করলাম না, তো শার্টগুলোকে ওই ভাঁজ করে ঢুকিয়ে রাখলাম আর কি। যাই হোক, আজকে প্রথমে ভেবেছিলাম টিউশন নেই মেয়ের, কিন্তু পরে ম্যাম ফোন করেছিল, ওর টিউশন ছিল রাত্রি আটটা থেকে বাংলা tuition.
Two thousand years later.
অনেকক্ষণ পরে আবারও কিন্তু তোমাদের সাথে কথা বলতে আসলাম। মানে তোমরা দেখছো যে একটু পরেই, কিন্তু না, ওই ঘরটা সমস্ত ঝেড়ে টেরে তারপরে আমি স্নানে চলে গেছিলাম তোমাদের সাথে কথা না বলেই, দেরি হয়ে যাচ্ছিল সেই জন্যে। তা ভাবলাম যে থাক, এসেই না হয় তোমাদের সাথে কথা বলবো। আরও একটা জিনিস, আমি কিন্তু রোজ চেষ্টা করি তোমাদের সাথে নতুন নতুন ক্লিপ শেয়ার করার। তোমরা মানে এরকম একদিনও হয় না হয়তো যে নতুন কিছু আমরা আমার ভ্লগে তোমরা পাও না। তো সেই জন্যে কিন্তু আমি খুব চেষ্টা করছি আর করিও যাতে তোমাদের একটুখানি ভ্লগটা ভালো লাগে। আমার একটাই কথা বলার বা একটাই চাওয়ার যে তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লাগছে আমার ভ্লগগুলো। যদি পরিবর্তন করতে হয় সেটাও জানিও। যারা নতুন বন্ধু আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। হুম, তো এই হচ্ছে বলার। ওর বাবা ফোন করেছিল আমাকে কিছুক্ষণ আগেই যে আজকে বাবাকে বললো ভাত পাঠাতে হবে না, আমি আজকে বাড়িতে এসে খাবো। আমাদের যে গ্যারেজ রয়েছে সেই গ্যারেজের শাটারটা একটুখানি প্রবলেম করছে, মানে শাটারটা তুলতে নামাতে না ঘটঘট করে আওয়াজ করছে। তো সেটা সামনে মেয়ের পরীক্ষা, বারবার করে গাড়ি বের করতে হবে, বুঝতে পারছো। তো সেই ক্ষেত্রে এখন থেকেই সেটাকে ঠিকঠাক করে নিতে হবে আর কি। তো ও মিস্ত্রির ব্যবস্থা করেছিল, তো আসার কথা বিকেল সন্ধ্যার দিকে। তো সেই জন্য ও বলেছে আমি বাড়িতে এসেই আজকে ভাত খাবো আর শাটারের কাজটা করিয়ে তারপরে আবার দোকানে যাব। তো আমি বললাম যে ঠিক আছে আসো, আমি অপেক্ষা করি তাহলে, একসাথেই খাবো না হয়। যেহেতু শুনে নিলাম আসবে, সেহেতু আর একা একা বসে খেতে ইচ্ছে একদমই করলো না। তো ওর বাবার জন্য অপেক্ষা করছিলাম। তো এদিকে কুচুর কাচুর করছিলাম আর কি, একটু ক্রিম ট্রিম মেখে সিঁদুর পরলাম, তারপর ওই যে টিপ টিপ পরে নিলাম, ব্যাস এই যে হয়ে গেল আমার সাজগোজ করা। এটাই হচ্ছে কি বলবো আর ভালো লাগা আমাদের মেয়েদের, তাই না? এই একটু সাজগোজ।
সমস্ত সব কাজকর্ম সেরে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। একটা কথা তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে গিয়ে কি বলবো, ওই ফেব্রুয়ারি মার্চের দিকে, মার্চ মার্চ এপ্রিলের দিকে যখন পুরী গিয়েছিলাম, দু হাজার পঁচিশের কথা বলছি, তখন কি হয়েছিল, আমার মুখে না প্রচণ্ড গোটা হচ্ছিলো, মানে যে ব্রণগুলো হয় যেগুলোকে আমরা পিম্পল বলি, সেই পিম্পল হচ্ছিল। তারপরে কি হলো বলো তো, ভীষণ টেনশনে ছিলাম আর কি, কি হচ্ছে না হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তো মানে একটা বলতে পারো খুব টেনশনে পড়ে গেছিলাম আমি। তারপর কি করলাম বলো তো, ক্রিম যেগুলো আমি ইউজ করি সেগুলোই ইউজ করছিলাম, তারপরেও এরকম হচ্ছিলো। তো সমস্ত কিছু চিন্তা ভাবনা করে আমি না প্রচুর পরিমাণে জল খেতে শুরু করি। হ্যাঁ, মানে তিন চার লিটার করে জল আমি রোজ খেতাম সেই সময়টা, ওই ঘুরে আসার পর। এখনও খাই, এখন একটু কম খাই, বুঝতেই পারছো এখন শীতের দিন, একটুখানি যেহেতু ব্রণগুলো কমে গেছে একটু অলস হয়ে গেছি। তো ওই রকম তিন চার লিটার করে জল আমি রোজ খেতাম, গ্লাসে করে নিতাম, ঢকঢক করে খেয়ে নিতাম। তো তারপর থেকে না আমার হচ্ছে ব্রণগুলো কমতে শুরু হয়েছে। আর এখন যে ক্রিমটা আমি ইউজ করছি সেটাতে আমার ওই দাগগুলোও যেতে শুরু করেছে, প্রচুর কিন্তু দাগ রয়েছে বুঝলে। তো যাই হোক, স্নান করে চলে আসলাম। আর ওর বাবা আসলো, ওর বাবার কিছু কাজ আছে তো সেই জন্য এসেছে আজকে। তো এখন খাওয়া দাওয়া করবো। ঘড়িতে বাজছে চারটা কুড়ি, তোমরা বুঝতে পারছো। এমনিতেও তো দেরিই হয় আমার খাওয়া দাওয়া, তারপরে আবার ওই ওর বাবা আসবে বলেছে, তাহলে আমি একা একা কী করে খেয়ে নিই, তো সেই জন্যে ওই যে বাইকের আওয়াজ পাওয়া গেল, চলে এসছে। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়া করি। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে ওর ঠাম্মির সাথে খেয়ে নিয়েছে বুঝলে। টিভি দেখছিলাম, অ্যাড চলছে। তো চলো পরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। আর এই ডানটাটা ধরে কথা বলা কীরকম লাগছে তোমরা জানিও, ডানটা।
মোবাইলটা অ্যাকচুয়ালি লাগানো ছিল ট্রাইপডে, সেই জন্য এত ভিডিওটা কেঁপে গেছে। আজকে রান্নাবান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ডিমের ঝোল, তারপরে এই হচ্ছে বাটা করা হয়েছিল আজকে। এই বাটা হচ্ছে কি বলবো, ওই যে ধনে পাতা, তার সাথে কপির পাতা, ফুলকপির পাতা বাটা। আমি না আমার আরেকটা ফোনেও কিছুটা ভিডিও করেছিলাম, তবে এডিট করার সময় সেটা যে আমি ওই ফোন থেকে এই ফোনে নেব সেটা আর নেওয়া হয়নি। তো সেই জন্যে না আজকের ভ্লগটা ছোট হয়ে গেছে। তারপর যখন এডিট প্রায় শেষের দিকে আমার, তখন আমি খেয়াল করেছি। যাই হোক, ওই ওই মোবাইলে ওই ফোনে আর কি ডিম আলু ছোলা টোলা, তারপর ওই যে পেস্ট করা, এই সমস্ত কিছুর ভিডিওগুলো ছিল। তো যাক, পার করা আর হয়নি। এই হয় দুটো মোবাইলে কাজ করলে, জানো তো। যাক, ভুলে যখন গেছি আর কি করা যাবে। ওর বাবা ওইদিকে ফোনে কথা বলছিল ওই শাটারের মিস্ত্রির সাথে, আর এইদিকে আমি ফোনে কথা বলছিলাম, রিয়া ফোন করেছিল। তো ও সারাদিনে একবার করে ফোন করে আমাকে, তো এই বিকেল দিকেই ফোন করেছে। তো ওর সাথে কথা বলতে বলতে এই যে খাওয়াটা শুরু করে দিলাম। তো যাই হোক, চলো খেয়ে নিই আগে, তারপরে আসছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবারে ছাদে যাচ্ছি জামা কাপড় তুলতে। তোমাদের তখন আর ক্যামেরা অন করে দেখাইনি, এক বালতি জামা কাপড় সব দিয়ে এসেছিলাম, সেগুলোকেই এখন তুলবো। বিকাল বিকাল হয়েই গেছে, আকাশে মেঘ, পুরো মেঘ। এই দেখো সমস্ত জামা কাপড় কিছুই শোকায়নি, সব এখন তুলে তুলে শেডের নিচে দিব, শুকায়নি।
vlog বানাচ্ছি। মেলে দি। Good evening. শুয়ে তো ছিলাম, ঘন্টার মাথা তো একটু ঘুম আসলো না। আর এদিকে দেখো ও হচ্ছে চা করলো, আটটার সময় টিউশন আছে, বেঙ্গলি টিউশন। চা করেছে, এই যে চা খাবো। আর দেখো কোন বিস্কিট খাবে ও নিজেও জানে না, বিস্কিটের প্যাকেট কৌটো সব নিয়ে এসেছে। আমি তো এটা খাবো ভাই আজকে। চলো চাটা খেয়ে নি, তারপর আবার রেডি হতে হবে। ওই মোবাইল রাখ। হয়ে গেলাম তৈরি, তৈরি হয়ে একটুখানি নেল পলিশ পরে নিলাম। পছন্দের কালারটা পাচ্ছিলাম না, যেটা পেলাম সেটাই পরে নিলাম। এই কালারটা অ্যাকচুয়ালি আমি পায়ে পরি, এটাই হাতে পরে নিলাম। যাই হোক, আমি তো তৈরি হয়ে গেছি, ওইদিকে মেয়ে তৈরি হচ্ছে। ঘড়িতে বাজছে সাতটা পঁচপান্ন, আটটার সময় টিউশন। এই যে ও তৈরি হচ্ছে, সোয়েটার পরে ব্যাগ গোছানো হয়ে গেছে, সোয়েটার পরলেই হয়ে যাবে। তো ওই বাড়িতে দিয়ে, তোমরা জানো যেদিন বাংলা আটটায় পড়া থাকে সেটা তো আমাদের ওই বাড়ির ওই পাড়ায়। তো দিয়ে কালকে তো যাইনি, আজকে মুগ্ধর কাছে যাব, গিয়ে ওকে একটু তেল মালিশ করব। সামনে তো গরম পড়ে যাচ্ছে, সেইভাবে তো তেল মালিশ করা যাবে না, গরমে উসপিস লাগবে। এই কয়েকটা দিনই ঠান্ডা আছে, তো এই কয়েকটা দিনই ভালো করে একটু মালিশ করতে পারবো ওকে। তো চলো সেই সুযোগটা আর হাতছাড়া করছি না, যাই এখন বেরিয়ে যাই। ওর বাবা দুপুরে আজকে কেন খেতে এসেছিল তোমাদের বলেছে কি না মনে পড়ছে না, যাই হোক পরে না হয় বলে দেবো। আবার তো দোকানে চলেই গেছে, সেই একটু পরেই। চল বাবা। কইলে হুল্লাটা কার কোলে হচ্ছে বাবা? দেখি দেখি দেখি, কার কোলে হচ্ছে বাবা? তোমার দিদিভাই কোলে হচ্ছে? উলি বাবা উলি বাবা, পিছনে হাত দিস. এখনই টিউশন থেকে আসলো।
কুশুলু আমার ভাই আমার ভাই আমার ভাই, ও ভাই, কুশলু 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 কুশলু।
তেলু তেলু করে দিলাম।
চলে এসেছি বাড়িতে, আর এসেই দেখো রুটি করে নিয়েছি। ওর বাবা তো রুটি ছাড়া ভাত কিছুতেই খাবে না, তো এই যে দুটো রুটি করে দিলাম। আর মেয়ে আজকে আবার ভাত খাবে ডিমের ঝোল দিয়ে। আমি আর মেয়ে ভাত, ওর বাবাকে করে দিলাম রুটি। যেদিন যেদিন আটটায় করে পড়া থাকে না, সেদিন সেদিন আমাদের যেন অনেকটাই দেরি হয়ে যায়।
এই দেখো আধা মশারি টাঙানো হয়েছে, দুটো কোনা ওর বাবা টাঙিয়ে দিয়েছে, দিয়ে ওই যে বারান্দায় গেছে। মেয়ে শুয়ে পড়লো, বেশিক্ষণ হয়নি শুয়েছে, কিছুক্ষণ হলো, রাত করে পড়ছিল, এখন কিন্তু রাত অনেকটাই বেজে গেছে। তো তারপরে হচ্ছে মেয়ে শুয়ে পড়লো, আর আমি এসে এই ঘরে এডিট করতে বসলাম। ও পড়ছিল, ওর সাথেই বসে বসে আমি হেডফোনে এডিট করছিলাম। এডিট করতে কিন্তু অনেকটাই সময় লাগে। যাই হোক, আজকে তো বাড়িতে গেছিলাম, মুগ্ধকে খুব মানে ভালো করে মনের মতো করে তেল মালিশ করে দিয়েছি। আর তারপর মেয়েকে নিয়ে আসলো ওর বাবা, হুম গিয়ে আর ভিডিও করা হয়নি। দুটো পার্সেল এসেছিলো, তো রিয়া রিসিভ করে রেখে দিয়েছিল, আমি গিয়ে সেগুলো খুললাম। তো সেগুলো মায়ের ভ্লগেই দেখিয়ে দিয়েছি, আমার ভ্লগে আর আমি নেইনি, আমার এখন ভয়ই লাগে, তারপরে আবার কেউ বলবে যে ওটা ওরা দেখাতে পারতো, তুমি কেন দেখালে। তো যাই হোক, আমি অর্ডার করে দিয়েছিলাম, প্রিপেড ছিল, শুধু রিয়া রিসিভ করেছে আর কি। তো সেই জন্য আর ভয়ের চোটে আমি আর দেখাইনি, তোমরা মায়ের ভ্লগেই দেখে নিও। তো যাই হোক, রিয়া চা করলো, আবারও চা খেলাম। বাড়ি থেকে তো চা খেয়েই গেছিলাম। তো মা বললো যে মা মায়েরও নাকি খেতে ইচ্ছে করছে, যাও চা করো। তো রিয়া আবারও চা করলো। আজকে দাদাও ছিল, দাদার সাথেও কথাবার্তা হলো। আর হচ্ছে তারপর মেয়েকে নিয়ে ওর বাবা আসলো, তখন কটা, প্রায় দশটা। তো ওই সময় ছুটি হলো। তারপরে চলে আসলাম বাড়িতে, এসে ওই যে রুটি করলাম, মেয়েকে ভাত দিলাম, আমি ভাত খেলাম, ওর বাবাকে রুটি দিলাম। তো এই হচ্ছে আপডেট আর কি। তোমাদের জন্যে রোজ রোজ করে চেষ্টা করছি নতুন নতুন মানে ভাবে ব্লগগুলো শেয়ার করার খুব চেষ্টা করছি। কীরকম হচ্ছে ব্লগগুলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। অনেকেই বলেছে ওদের বাড়ি দেখাতে না, তুমি নিজের থেকে করো, তো সেই জন্য আমি আরও চেষ্টা করছি। আর বাকি থাকলো মেয়ের পরীক্ষা সামনে চলেই এসে থাকলো মেয়ের পরীক্ষা, একটা একটা করে দিন যাচ্ছে আর একটা একটু একটু করে আমার টেনশনটা বাড়ছে, যদিও ওকে আমি বুঝতে দিচ্ছি না। আজকে ও এসে আমাকে বলছে যে মা, যদি আমাদের স্কুলেই হতো তাহলে কিন্তু এতটা প্রবলেম হতো না, যেহেতু অন্য স্কুলে যেতে হবে সেহেতু একটু তো চিন্তা হচ্ছে, একটু ভয় লাগছে। তো আমি বললাম যে ওটা কোনো ব্যাপার না, আমিও তো গেছিলাম অন্য স্কুলে, ওটা কোনো অসুবিধা হয় না আর কি, ভালোই লাগে বেশ, অন্য স্কুলের একটা অ্যাম্বিয়েন্স দেখা যায়, অন্য একটা জায়গা, বেশ ভালো লাগে, তুই এনজয় করবি, এরম করে ওকে বললাম। যতই হোক একটু টেনশন তো হয়ই, তাই না, প্রথমবার জীবনের সবচাইতে বড় পরীক্ষা বলতে পারো, তো তোমরা বোঝোই। তো যাই হোক, সাহস দিচ্ছি ওকে, তোমরাও ভালো ভালো কমেন্ট করো, আমি ওকে কমেন্টগুলো পড়ে পড়ে শোনাই, ও খুব ভালো পায়। তো চলো, ভ্লগ শেষ করার সময় হয়ে গেল। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পুরনো যারা আছো লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা।